আলাইকুম। এই যে আজকা পোলট্রি মুরগি দিয়া উস্ট কইরা দেখামু আন্না করে। এই যে প্রথমে এজলা আদা বাটা রসুন বাটা দিলাম, আর এজলা টক দই দিয়া দিতাছি। মাহায়া আগে ওস্টের লাইগা জিনিসটারে বাইজা নিমু। এই যে এখন মাহামু, মাহায়া তেলের মধ্যে ছেড়ে দিমু। এই যে উস্টের ইটা মুরগিটা বাইজা নিমু, এই তেল দিতাছি, মুরগিটা তেলের মধ্যে দিয়া দিতাছি। এই যে দেখুন নাল নাল হয়ে গেছে। এখন উস্টের গুস্তুগুলি তুললা হারামু। এই যে গুস্তুগুলি তুললা হারছি, এখন এই তেলের মধ্যেই পেস্ট ছাইরা দিতাছি, পেস্ট ছাইরা পেস্ট বেরেস্তা করে নিমু। এই যে বেরেস্তাটা হয়ে গেছে। এই এখন আমি আগে দিয়া দিলাম হইলো তেজপাতা আর দারচিনি এলাচি। এই যে অহনা দিয়া দিম হইলো বাদাম। এই যে অহনা একটু নাড়া দিমু, দিয়া দিম হইলো এজলা টক দই। দিয়া দিলাম এজলা মুরগির মশলা, দিলাম হইলো দইনার গুঁড়া, দিয়া দিলাম বেশ কিছু গোলমরিচ, দিয়া দিলাম বেশ কিছু কাঁচামরিচ, দিয়া দিলাম অনেক একটু সস। রোস্টের গুস্তু বাজাগুলি দিয়া দিতাছি। এই যে এখন এজলা লবণ দিয়া দিতাছি। এটা বন হয়ে গেছে। এই যে এখন খালি গুড়িয়া দিমু। এজলা নাড়া দেওয়ান নাকবো, নাড়াটা দিয়া হারি হয়ে গেছে। অহনা নামায় হারমু।